সহসা ডালপালা তোর উতলা যে, ও চাপা করবি।
বেটির অনেক পাওয়ার বুঝছেন, এসপি ডিসি ও সি আর ওই যে এমএলএ দেখলেন, ও তো একেবারে ভাউড়া হয়ে গেছে।
এই মহিলা কোত্থেকে এসেছে, কেন এসেছে, এর পেছনে সত্যিকারের কারণ কি?
ও বেটি সবটা জাদু করছে। আমার কি মনে হয় জানেন ভাই, ও বেটি মানুষই না, ডাইনি।
ও চাপা ও করবি।
হ্যালো, কে বলছেন?
মুসকান জুবেরী, আশা করি চিনতে পারছেন।
কি করে চিনতে পারবো? I have never met nor spoken to Muskan Zuberi.
সেজন্যই তো ফোন করেছি। আমি বুঝতে পারছি আপনি আমার ব্যাপারে আগ্রহী। আপনি কিন্তু এক্ষুনি আমার বাড়িতে চলে আসতে পারেন। আমি ফ্রি আছি, চলে আসুন।
না, কিন্তু এইভাবে।
যখন এসেছিলে, যখন এসেছিলে, অন্ধকারে চাঁদ ওঠেনি, সিন্ধু পারে।